পুজো কমিটি বারোয়ারিগুলো প্রতিমা নিরঞ্জনের জন্য এখানে এসে উপস্থিত হচ্ছেন, তাদের কাছে অনুরোধ, আপনারা সম্পূর্ণরূপে আমাদের সাথে সহযোগিতা করুন, প্রশাসনের সাথে সহযোগিতা করুন এবং অযথা ঘাটের কাছে ভিড় করবেন না, হাইড্রার কাছে যাবেন না এবং যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে সেদিকে সদা সজাগ থাকুন। ভদ্রেশ্বর পৌরসভার মাননীয় পৌরপ্রধান প্রলয় চক্রবর্তীর পক্ষ থেকে যে সমস্ত পুজো কমিটিগুলি প্রতিমা নিরঞ্জন করতে আসছেন তাদেরকে জানাই শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। সামনের যে গাড়িটা রয়েছে, গাড়িটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। আপনাদের যে বাচ্চা আছে গাড়িটির সামনে রয়েছে, সেটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যান। বাচ্চাদের গাড়ির ড্রাইভারকে অনুরোধ করছি, আপনাদের যে গাড়িটি রয়েছে, গাড়িটি সামনের দিকে এগিয়ে নিয়ে যান, যাতে অন্যান্য ঠাকুর ঢোকাতে সুবিধা হয়। তাই আপনাদের গাড়িটি একটু এগিয়ে নিয়ে যান।
পরম্পরার আবেশে শামিয়ানা নেচে আরো এক
পেছনে যে ঠাকুরের গাড়িটি রয়েছে, আপনারা আস্তে আস্তে এগিয়ে আসুন এবং আপনাদের বারোয়ারির নাম আমাদের এই অফিস রয়েছে, এই অফিসে আপনাদের বারোয়ারির নামটি নথিভুক্ত করে যান।
কোনো ভেদাভেদ না রেখে এই ঐতিহ্যবহ বাংলার জীবনকে
লিচু বাগান দুর্গা, আপনারা ভদ্রেশ্বর পৌরসভার যে সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। ভদ্রেশ্বর পুলিশ প্রশাসনের যে সমস্ত কর্মচারী, তাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যাতে দুর্ঘটনা না ঘটে সেদিকে সদা সজাগ থাকুন। অযথা ঘাটের কাছে ভিড় করবেন না এবং হাইড্রার কাছে যাবেন না। ভদ্রেশ্বর পৌরসভার পক্ষ থেকে যে সমস্ত বারোয়ারিগুলি প্রতিমা নিরঞ্জনের জন্য এসে উপস্থিত হয়েছেন, তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা অযথা ঘাটের কাছে ভিড় করবেন না এবং ভদ্রেশ্বর পৌরসভার যে সমস্ত কর্মচারীরা প্রতিমা নিরঞ্জনের কাজে নিযুক্ত রয়েছেন, তাদের সাথে সম্পূর্ণরূপে সহযোগিতা করুন।
পক্ষ থেকে নিরঞ্জন দেখতে এসেছি। এসে পৌরসভার এত সুন্দর ব্যবস্থা
ভদ্রেশ্বর পুলিশ প্রশাসনের যে সমস্ত আধিকারিক কর্মচারীরা রয়েছেন তাদের সাথে সহযোগিতা করুন, যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে সেদিকে সদা সদা সজাগ থাকুন।
ওই জন্য তো বলছি কি ওদের স্বপ্ন ছবিতে
লিচু বাগান দুর্গা উৎসব কমিটির
live.
না কি বলে ওটাকে, ইনস্টাগ্রাম।
যে সমস্ত কমিটির কার্যকর্তা রয়েছেন তাদের কাছে অনুরোধ, আপনাদের যে দুর্গা প্রতিমা রয়েছে সেই দুর্গা প্রতিমাকে আপনারা হায়দ্রার কাছে নিয়ে চলে আসুন।
এরা চ্যানেল, ইউটিউব চ্যানেল।
এইসব দেয়।
লিচু বাগান দুর্গা উৎসব কমিটির যে সমস্ত কার্যকর্তারা রয়েছেন তাদের কাছে অনুরোধ, আপনাদের যে দুর্গা প্রতিমা রয়েছে সেটিকে আপনারা হায়দ্রার কাছাকাছি নিয়ে চলে আসুন।
কি বললো আর আমাদের দুর্গা এসে গেছে। লিচু বাগান রক্স বলেছে সঙ্গে সঙ্গে নিয়ে এসে হাজির।
ভদ্রেশ্বর পৌরসভার পক্ষ থেকে যে সমস্ত পুজো কমিটিগুলি প্রতিমা নিরঞ্জন করতে আসছেন তাদের প্রত্যেককে শুভ পূজার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সম্পূর্ণরূপে ভদ্রেশ্বর পৌরসভার যে সমস্ত আধিকারিকরা রয়েছেন এবং ভদ্রেশ্বর থানার যে সমস্ত পুলিশ আধিকারিকরা রয়েছেন তাদের সাথে সম্পূর্ণরূপে সহযোগিতা করুন এবং যাতে কোনো রকম সুযোগ না ঘটে সে ব্যাপারে সদা সজাগ থাকুন।
18 জন লাইভে আছে।
18 জন লাইভে আছে, 18 জন লাইভে আছে।
প্রতিমা নিয়ে এসেছেন, যে দুর্গা প্রতিমা নিয়ে এসেছেন তারা আমাদের এই অফিসে যোগাযোগ করবেন। ভদ্রেশ্বর পৌরসভার অফিসে।
পাওয়া যায় না।
অ্যাসোসিয়েশনের যে সমস্ত দুর্গা পূজা কমিটির কার্যকর্তারা এসেছেন, তাদেরকে আমরা ভদ্রেশ্বর পৌরসভার পক্ষ থেকে জানাই শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা ভদ্রেশ্বর পৌরসভার বিভিন্ন আধিকারিক যারা, কর্মচারী যারা এই প্রতিমা নিরঞ্জনের কাজে নিযুক্ত রয়েছেন, তাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিন এবং ভদ্রেশ্বর থানার যে সমস্ত পুলিশ প্রশাসনের আধিকারিক এবং কর্মচারী রয়েছেন, তাদের কাছে সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে সেদিকে সদা সজাগ থাকুন, অযথা ঘাটের কাছে ভিড় করবেন না এবং সম্পূর্ণরূপে সহযোগিতা করুন। ভদ্রেশ্বর পৌরসভার পক্ষ থেকে, মাননীয় পৌরপ্রধান প্রলয় চক্রবর্তীর পক্ষ থেকে যে সমস্ত পুজো কমিটি বা বারোয়ারিরা প্রতিমা নিরঞ্জনের জন্য ঘাটে এসে উপস্থিত হচ্ছে, তাদের প্রত্যেককে শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা অযথা ঘাটের কাছে ভিড় করবেন না এবং ভদ্রেশ্বর পৌরসভার যে সমস্ত কর্মচারীরা এই প্রতিমা নিরঞ্জনের কাজে নিযুক্ত রয়েছে, তাদের সাথে সম্পূর্ণরূপে সহযোগিতা করুন এবং ভদ্রেশ্বর পুলিশ প্রশাসনের যে সমস্ত আধিকারিকরা রয়েছেন তাদের সাথে সম্পূর্ণরূপে সহযোগিতা করুন। কোনোভাবে কোনো দুর্ঘটনা না ঘটে সেদিকে সদা নজর রাখুন। আরো একবার ভদ্রেশ্বর পৌরসভার মাননীয় পৌরপ্রধান প্রলয় চক্রবর্তীর পক্ষ থেকে শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন আপনাদেরকে জানাই। আপনারা সম্পূর্ণরূপে সহযোগিতা করুন ভদ্রেশ্বর পৌরসভার কর্মচারী এবং পুলিশ প্রশাসনের যে সমস্ত কর্মচারীরা এই প্রতিমা নিরঞ্জনের কাজে ব্যস্ত রয়েছেন, তাদের সাথে সম্পূর্ণরূপে সহযোগিতা করুন।
অযথা ঘাটের কাছে কেউ ভিড় করবেন না বা হাইওয়ের কাছে যাবেন না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা অযথা কেউ ঘাটের কাছে ভিড় করবেন না এবং যে হাইওয়ের মাধ্যমে প্রতিমা নিরঞ্জন হচ্ছে তার কাছাকাছিও আপনারা যাবেন না, একটু দূরত্ব বজায় রাখুন। এবং ভদ্রেশ্বর পৌরসভার যে সমস্ত কর্মচারীরা এই প্রতিমা নিরঞ্জনের কাজে নিযুক্ত রয়েছে তাদের সাথে সম্পূর্ণরূপে সহযোগিতা করুন এবং ভদ্রেশ্বর পুলিশ প্রশাসনের যে সমস্ত কর্মচারীরা এই প্রতিমা নিরঞ্জনের কাজে নিযুক্ত রয়েছে তাদের সাথেও সহযোগিতার হাত বাড়িয়ে দিন। ভদ্রেশ্বর পৌরসভার মাননীয় পৌরপ্রধান প্রলয় চক্রবর্তীর পক্ষ থেকে আপনাদেরকে আরো একবার শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে সেদিকে সর্ব
এই বছর ছাড় দাও না।
ভদ্রেশ্বর পৌরসভার পক্ষ থেকে আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আপনারা গাড়ির দিক থেকে দূরত্ব বজায় রাখুন এবং অযথা ঘাটের কাছে করবেন না। এবং ভদ্রেশ্বর পৌরসভার যে সমস্ত কর্মীরা এই প্রতিমা নিরঞ্জনের কাজে নিযুক্ত রয়েছে তাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিন এবং ভদ্রেশ্বর পুলিশ তাদের কাছে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। ভদ্রেশ্বর পৌরসভার মাননীয় পৌরপ্রধান প্রলয় চক্রবর্তীর পক্ষ থেকে প্রতিটি বাড়িতে শুভ।